আজকের এই বিশাল গণসমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
ইমতিয়াজ আলম বক্তব্য দেখ, আপনি ইয়া করেন, ওই কি বলে একটু ফুটেজ পাঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকের গণসমাবেশ ও মিছিলে সম্মানিত প্রধান অতিথি জুলাই বিপ্লবের সিপাহ সালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এই দেশের জনমানুষের আস্থাভাজন আধ্যাত্মিক জননেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, এক বছর হয়েছে ডাইনি ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। গত তিপ্পান্ন বছর এই দেশ শাসন হয়েছে, এই দেশে ভাতের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, বিচারকরা স্বাধীনভাবে তাদের রায় দিতে পারে নাই, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান সকল অধিকার থেকে এই মানুষদেরকে বঞ্চিত করা হয়েছে। ক্ষমতায় যাওয়ার আগে সবাই হাতে পায়ে ধরে ক্ষমতায় গিয়ে এই দেশের মানুষকে শোষণ করেছে। এর কারণ ছিল আমরা এবং এই দেশের জনগণ যাদেরকে ক্ষমতায় পাঠিয়েছে তারা পরীক্ষিত শোষক এবং জালেম ছিল। তিপ্পান্ন বছরে এই দেশের মানুষ স্বাধীনতা অর্জন করলেও স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। যার আমলে হোক আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। যেই আমল এসেছে শেখ মুজিব সাহেবকে বিশাল এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে হটাতে হয়েছে, জিয়াও শাহাদাত বরণ করেছেন, এরশাদকে হটাতে হয়েছে, খালেদাকে হটাতে হয়েছে, হাসিনাকে হটাতে হয়েছে, আবার খালেদা এসেছে, আবার হাসিনা এসেছে, তাদেরকেও রক্তক্ষয়ী অভ্যুত্থান আর আন্দোলনের মাধ্যমে হটাতে হয়েছে।
আমরা জনগণ এবং যারা রাষ্ট্রীয় সংস্কার চান না, আমরা বলতে চাই স্বাধীনতার তিপ্পান্ন বছরে বারবার স্বৈরাচার ক্ষমতায় যাবে আর আন্দোলন রক্তের মাধ্যমে তাদেরকে হটিয়ে মানুষের অধিকার আদায়ের জন্য এই দেশের মানুষকে রক্ত দিতে হবে। এই দেশের মানুষ এটা আর চায় না। চব্বিশে যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে রাষ্ট্রের সমস্ত সংস্কার করতে হবে। একটি দল পিআর পদ্ধতি বুঝে না, চার শতাধিকের অধিক আপনাদের গ্রুপে নিজেদের নিজেদের লোকজনের মাধ্যমে সংঘর্ষের কারণে নিহত হয়েছে। পিআর পদ্ধতি আপনাদের প্রথম প্রয়োজন। যেদিন আপনারা প্রার্থী ঘোষণা করবেন, আমরা তো শঙ্কিত, সেদিন কোথায় কি মারামারিতে কত লোক হতাহত হয়। অতএব বিএনপির প্রথম পিআর পদ্ধতি প্রয়োজন। যারা পিআর পদ্ধতি বুঝে না, অবুঝ শিশুদেরকে জোর করে পিআর পিআর খাওয়ায় দিলে তারা সুস্থ হয়ে যাবে, স্বৈরাচারী মানসিকতা দূর হয়ে যাবে। বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীদেরকে বলবো, আপনারা যদি ভালো হতে চান, আসুন চরমোনাই পীর সাহেবের বক্তব্য শুনুন, ওয়াজ শুনুন। তার বক্তব্যের মাধ্যমে দুনিয়ার সকল মানুষ হেদায়েত হচ্ছে, আপনারা হেদায়েত প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণ, বক্তব্যের শেষে এসে বলবো, যে উপদেষ্টা সরকার বর্তমানে রয়েছেন, আপনারা সাংবিধানিক নিয়মতান্ত্রিক কোন সরকার নয়, আপনারা গণ অভ্যুত্থানের সরকার। অতএব মজিদবাদী সংবিধানের মাধ্যমে আপনাদের সংস্কার করতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নয়। এই দেশের জনগণ গণ অভ্যুত্থান করে আপনাদেরকে ক্ষমতায় দিয়েছে। এই দেশের সকল রাজনৈতিক বুদ্ধিজীবীদের ঐক্যমতের ভিত্তিতে, অধিকাংশের ঐক্যমতের ভিত্তিতে যেই সংস্কার হবে সেটা সংস্কার আপনারা করতে পারেন। অতএব আসুন, এই দেশের মানুষকে যদি মুক্তি দিতে হয়, তিপ্পান্ন বছরের যেই শাসন ব্যবস্থা বারবার ব্যর্থ হয়েছে, এই শাসন ব্যবস্থা দিয়ে এই দেশের মানুষের মুক্তি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পৃথিবীতে রাহমাতুল লিল আলামিন দিয়ে একটি সুন্দর আদর্শ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেটা হলো ইসলাম। আসুন, এই দেশের সকল মানুষ ধর্ম ধর্ম নির্বিশেষে ইসলামের জন্য আমরা কাজ করি। ইসলাম প্রতিষ্ঠিত হলে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল মানুষের সকল ধর্মের অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদেরকে সহায় করুন। আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে যারা জুলাই আগস্টে শাহাদাত বরণ করেছে তাদের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থার জন্য দাবি জানাচ্ছি এবং তারা যেন দ্রুত সুস্থ হয় সেই দোয়া করছি। আমাদের আমিরও সেই বিষয়ে আলোকপাত করবেন এবং দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের গণমিছিল হবে। ইসলামী আন্দোলনে বাংলাদেশের কর্মীবৃন্দ সুশৃঙ্খল, যেই পর্যন্ত নেতৃবৃন্দ মিছিল শুরু না করবে সেই পর্যন্ত আমরা যে যেখানে আছি সেখানে অবস্থান করব। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।